বাঁশখালীর প্রধান সড়ক বেয়ে নাপোড়া বাজার থেকে পূর্ব দিকে হিমছড়ির মুখে এক সবুজাভ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পরিবেশে প্রতিষ্ঠিত শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম। শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম এর বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রী শ্রী গীতাযজ্ঞ ও চতুষ্প্রহরব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠানের কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি।
অধ্যাপক অশোক চক্রবর্তী। এই স্যার।
সুন্দর সবুজাভ অরণ্যে ঘেরা নির্জন আধ্যাত্মিক চেতনার এক অপূর্ব সমারোহ, পাহাড়ি ছড়ার কলকল শব্দে মুখরিত মায়াবী পরিবেশে অবস্থিত এই আশ্রম। এ আশ্রমের সমগ্র অনুষ্ঠান পৌরোহিত্য করছেন শ্রীমৎ শ্রদ্ধানন্দ ব্রহ্মচারীজি, অধ্যক্ষ, শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম। আমি নেই এই কথা কখনো মনে করবি না, আমি আছি আর থাকব, আমার মৃত্যু নেই, আমি নশ্বর। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীর মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই শ্লোকের কথাই মনে করিয়ে দেয়। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়ঃ অজো নিত্য শাশ্বত হয়ং পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, আবার পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। এই পরমাত্মাই তো স্বয়ং শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীজি।
শ্রী শ্রী লোকনাথ বাবার কৃপা লাভের আশায় হাজার হাজার ভক্তে মুখরিত আশ্রম প্রাঙ্গণ। আপনারা প্রসাদ বিতরণের কিছু অংশ দেখতে পাচ্ছেন। মানবিক কার্যক্রম হিসেবে চতুষ্কোণ সংগঠনের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। বাবাজি স্থূল দেহে আমাদের মধ্যে নেই, কিন্তু সূক্ষ্ম দেহে ভক্তের মাঝে কৃপা বিতরণ করছেন। জয় বাবা লোকনাথ।